Narendra modi মধ্যপ্রাচ্যে কেন যাচ্ছেন বারবার? মৌলবাদী কট্টরপন্থীরা তুমুল হুমকি দিয়েছেন মোদীকে। মালদ্বীপ, BANGLADESH যখন বলছে ইন্ডিয়া আউট, তখন আরবরা স্বাগত জানাচ্ছে ভারতকে। বিশ্বের প্রগতিশীল মুসলিম দেশগুলো ভারতের অতি ঘনিষ্ঠ বন্ধু হয়ে যাচ্ছে কিভাবে? BANGLADESH, পাকিস্তান আর চোখে দেখছে নাকি ভারতের এই সাফল্য? একমাত্র নরেন্দ্র মোদীর কূটনৈতিক খেলায় qatar এ কত বড় সাকসেস ভারত পেল জানেন নিশ্চয়ই আপনি, না জানলে অবশ্যই জানাবো। তবে narendra modi আরব আমিরাতের মতো মুসলিম দেশে গিয়ে হিন্দু মন্দিরের উদ্বোধন করছেন, ভাবা যায়? সত্যি তাহলে বলতে হয় মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়। মালদ্বীপ নিজেদের পলিসির জন্য দেনার দায়ে ডুবছে, ততটাই কি লাভ হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতের? কেন দু প্রান্তের দুটো দেশের সঙ্গে তুলনা করলাম? কারণ আছে। ভারতের প্রধানমন্ত্রী narendra modi আবার ইতিহাস গড়তে চলেছেন মধ্যপ্রাচ্যের মাটিতে। একটা ইতিহাস দুদিন আগেই তিনি তৈরি করে ফেলেছেন। শুধু তিনি নন, নম এবং নমর টিম। qatar এর মতো আপাদমস্তক মুসলিম একটা দেশ ভারতের আটজন প্রাক্তন নেভি অফিসারকে দেওয়া মৃত্যুদণ্ডের সাজা খারিজ করে দিল। শুধু তাই নয়, এই আটজনের মধ্যে সাতজন নেভি অফিসার সুস্থ সবলভাবে ফিরে এলো ভারতের মাটিতে। আরও একজনও ফিরে আসবেন খুব তাড়াতাড়ি। আপনি ভাবতে পারছেন, শুধু বিদেশ নয়, মধ্যপ্রাচ্যের মাটিতে এটা ঠিক কত বড় কূটনৈতিক জয় ভারতের। প্রধানমন্ত্রী narendra modi আর তার টিমের দুই প্রধান মাথা এস জয়শঙ্কর আর অজিত ডোভালের কত বড় কূটনৈতিক খেলার সাফল্য এটা। এবার আসি, কেন ফের আরব আমিরাতে গেলেন প্রধানমন্ত্রী narendra modi? আগের বার সংখ্যাটা একশো বিলিয়ন ছিল, এবার আবুধাবি থেকে কত বিলিয়ন ডলারের ডিল করে ফিরবেন প্রধানমন্ত্রী narendra modi? এবার ভারতের প্রধানমন্ত্রীর আরব আমিরাতে পা রাখার একটা নয়, একাধিক কারণ রয়েছে। নমকে স্বাগত জানাতে ahlan modi অনুষ্ঠান হলো, সেখানে বক্তব্যও রাখলেন মোদি। আর তারপর তার হাতে আবুধাবিতে ব্যাপসের হিন্দু মন্দিরের উদ্বোধন প্রধানমন্ত্রী narendra modi র। যদিও এই মন্দির উদ্বোধনের আগে ইসলামিক দেশে হিন্দু মন্দির নির্মাণের নিন্দা করে সরব হয়েছেন মুসলিম মৌলবাদদের একাংশ। যদিও তাতে পাত্তা না দিয়েছে ভারত নাইবা arab amirat. কেন পাত্তা দিচ্ছে না মধ্যপ্রাচ্য এসব কথাতে?
নেপথ্যে বড় কারণ রয়েছে, তার আগে জেনে রাখুন। তথ্য বলছে ভারতীয় ট্যুরিস্ট ডেস্টিনেশনের প্রথম পাঁচের মধ্যেই রয়েছে আরব আমিরাত, যেখানে মালদ্বীপ ভারতের সঙ্গে পায়ে পা দিয়ে ঝগড়া করে ভারতের সঙ্গে সম্পর্ক তিক্ত করে নিজেদের লস করে দিল, সেখানে নয়াদিল্লির হাত ধরে বাণিজ্য এবং অর্থনীতিতে একের পর এক ছক্কা ধরে ধরে মারছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। নেপথ্যে কি প্রগতিশীল চিন্তাভাবনা, যা এই মুসলিম দেশগুলোকে বিশ্বের বাকি মুসলিম দেশগুলোর থেকে আলাদা করে রাখে? কেন বারবার নরেন্দ্র মোদীকে স্বাগত জানায় আরব? দু হাজার তেইশে সংযুক্ত আরব আমিরাতে গিয়ে একশো বিলিয়ন ডলারের ডিল করে এসেছিলেন প্রধানমন্ত্রী narendra modi। আর এবারই দ্বিপাক্ষিক বৈঠক হচ্ছে শেখ Mohammed bin Zayed Al নাহিয়ানের সঙ্গে নমোর। সবথেকে বড় কথা, প্রতিবারের মতো নরেন্দ্র মোদীর এবারের সফরকেও মারাত্মক গুরুত্ব সহকারেই দেখছে আরব আমিরাত। সেটা বোঝা গেল ভারতে থাকা আরবের রাষ্ট্রদূত আব্দুল নাসের আলসালি তিনি জানাচ্ছেন, নরেন্দ্র মোদীর এই সফর এবার মারাত্মক গুরুত্বপূর্ণ আরব আমিরাতের জন্য। এখানেই শেষ নয়, আবুধাবির সফর শেষেই qatar যাবেন narendra modi, আর সেখান থেকেও এবার আসতে পারে বড় সড় চমক। মোদির qatar সফর কতটা গুরুত্বপূর্ণ এবার? কাতারে যে কি খেল দেখিয়েছেন narendra modi, সেটা শুধুমাত্র ভারত নয়, পাকিস্তান, BANGLADESH, চীনের মতো দেশগুলো বড্ড কৌতূহলী কিভাবে আটজন মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত ভারতীয় ভারতের মাটিতে ফিরে এলেন, তাতে হা হয়ে যাচ্ছেন অনেকে। এবার কাতারের আমির শেখ তামিম বিন হামাদ এবং অন্য বিশিষ্টদের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করবেন প্রধানমন্ত্রী narendra modi। কাতারে প্রধানমন্ত্রীর এটা দ্বিতীয় সফর হবে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত ও কাতারের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক খুবই ভালো। এই মুহূর্তে দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ কুড়ি বিলিয়ন ডলার, মানে দু হাজার কোটি টাকা। ভারতের বিদেশ সচিব বিনয় কাত্রা তিনি বলছেন, এর আগে দু হাজার ষোলো সালের জুন মাসে কাতারে গিয়েছিলেন narendra modi এবং সম্প্রতি কয়েক বছরে ভারত ও কাতারের মধ্যে কয়েকটা উচ্চস্তরীয় আদান প্রদানও হয়েছে। দু হাজার বাইশ সালের নভেম্বরে ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর দোহা গিয়েছিলেন। তাই এবার নরেন্দ্র মোদীর এই qatar সফর বা দোহা সফর যাই বলুন না কেন, সেখান থেকে এই যে দ্বিপাক্ষিক বৈঠক হবে, তারপর নতুন কি কোনো চুক্তি, নতুন কি কোনো ডিলের কথা শোনা যেতে পারে, সেটা নিয়ে কিন্তু একটা বড় কৌতূহল থাকছে ভারতবর্ষের কূটনৈতিক মহলের। তবে প্রশ্ন এখানে আরও একটা আসছে, এই যে মধ্যপ্রাচ্য, এই মধ্যপ্রাচ্য বারবার ভারতকে কেন চাইছে? মধ্যপ্রাচ্য বারবার নরেন্দ্র মোদীকে কেন চাইছে?
ভারত পশ্চিম এশিয়া ও ইউরোপে আর্থিক কর্মকাণ্ডে গতি আনতে ঘোষিত হয়েছে এক নতুন রেল ও জাহাজ চলাচলের করিডর। ভারত থেকে মধ্যপ্রাচ্য হয়ে ইউরোপ নিয়ে অর্থনৈতিক একটা করিডর। আর এই প্রকল্পকে কার্যত ঐতিহাসিক ডিল বা ঐতিহাসিক চুক্তি বলা হচ্ছে। এর ফলে যেমন দক্ষিণ ও পশ্চিম এশিয়ায় বাণিজ্যগত দিক থেকে মারাত্মক লাভবান হবে ভারত, মধ্যপ্রাচ্য, তেমনই কিন্তু পশ্চিমারাও লাভবান হবে। কিভাবে? যুক্তরাষ্ট্র চাইছে এই এলাকাগুলোতে, মানে দক্ষিণ ও পশ্চিম এশিয়ায় চীনের প্রভাব কমুক, আর তাতে এই ধরনের প্রকল্প একটা বড় ম্যাজিক দেখাতে পারে। এদিকে সৌদি আরবের মতো সংযুক্ত আরব আমিরাতও তার অর্থনীতিতে বৈচিত্র্য আনতে চায়। arab amirat চায় তেলভিত্তিক অর্থনীতির উপর নির্ভরতা কমাতে। সেই কারণে দেশটা বিশ্বজুড়ে নতুন বিনিয়োগের নানান জায়গা খুঁজছে। সংযুক্ত arab amirat তার সার্কুলার ইকোনমিক পলিসি নিয়ে কাজ করছে বহুদিন হলো। এই সমস্ত ব্যবসার জন্য আরব বিশ্ব ভারতকে একটা নির্ভরযোগ্য অংশীদার বা পার্টনার হিসেবে দেখছে। দেশটা এখন ভারত বিনিয়োগ করতে চায় এবং ভারতের দক্ষতার সুবিধা নিতে চায়। আর দেখবেন ঠিক এই কারণেই কিন্তু এই uae মানে সংযুক্ত arab amirat ইদানিং পশ্চিমের ব্যয়বহুল বিশেষজ্ঞদের তুলনায় ভারতের যারা পেশাদার, প্রফেশনাল এবং প্রযুক্তি বিশেষজ্ঞরা রয়েছেন তাদেরকে অনেক অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। সেই সঙ্গে রয়েছে উগ্রবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান। চরমপন্থার বিরুদ্ধে ভারতের সোচ্চার সমর্থক হিসেবে সবসময় পাশে ছিল uae, এখনো তারা পাশে রয়েছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু ধর্মগত কোনো কচকচানি নেই, এখানে রয়েছে বুদ্ধিমত্তা, দেশের উন্নতির স্বার্থ আর প্রগতিশীল চিন্তা ভাবনা। আপনারও কি সেটাই মনে হয়? কমেন্ট করে জানান প্রথম কলকাতাকে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।